হে গাইজ, আসসালামু আলাইকুম। সো এই যে যে নিচে পোস্টারটা দেখতে পাচ্ছেন বস, সো এই বস ভিডিওটা আমরা আবার রিমেক করছিলাম, জানেন এটা নায়ক জিৎ। সো সেটা কপি করছি, ভাবি নাই যে এত পরিমাণ ভিউ হবে। পোস্টারটা আমি আর আমার বন্ধু আছে সাকিব, আমরা যখন এডিট করছি তখন ভাবিও নাই যে এই পরিমাণে ভিউ হতে পারে, কিন্তু ভিডিওটা খুব হিট করছে, প্রায় হাজার হাজার মানুষ ইতিমধ্যে দেখে ফেলছে বস বস যে গানটা, ওটা আমরা এডিট করছি বিভিন্ন ভিডিও কেটে কেটে সুন্দর করে যত দূর সুন্দর করা যায়। তো যাই হোক, সবার ভালো লাগছে, অনেকে কমেন্ট করছে, প্রায় কয়েক হাজার মানুষ দেখে ফেলছে অলরেডি। আমি মনে করছিলাম হয়তো বা এক দুইশো বা তিন চারশো ভিউ হবে, এখন দেখি হাজার হাজার মানুষ দেখছে, এমনকি এটা দিনে দিনে আরও অনেক ভিউ বাড়তেছে। তো সেই কারণেই ভাবলাম যে বস টু আপনাদের সামনে নিয়ে আসি, যেটার পোস্টার অলরেডি রেডি আছে, এখন একদম অরিজিনালভাবে ভিডিওটা করার চিন্তা ভাবনা আছে। ঠিক আছে, ভিডিও তো জানেনই আমরা কপি করি, বিভিন্ন সুপার হিট বাম্পার হিট গানগুলো আমরা কপি করি, কপি করে সেগুলো আমরা আপলোড দিই। এইভাবে আপলোড দিয়ে দিয়ে আজ পঁয়ত্রিশ হাজার ফলোয়ার হয়েছে, সব আপনাদের দোয়া এবং ভালোবাসায়। সো এই জন্যই আমরা ভিডিও করা উৎসাহ পাই এবং সামনে আরও নতুন নতুন ভিডিও করব, এভাবেই সাপোর্ট করবেন, সব দিক পাশাপাশি নতুন নতুন ভিডিও দিই। তো আপনারা যদি বলেন তো বস টু আসতেছে, যেহেতু বস ওয়ান গানটা খুব হিট করছে, ভালো পরিমাণে একটা ভিউ দিছে, তো আমরা চেষ্টা করব যে বস টু গানটা খুব তাড়াতাড়ি নিয়ে আসার জন্য। ঠিক আছে, তো সেটা আসতেছে আর দু একদিন দু একদিন পরে ওটার পোস্টার মনে হয় রেডি, পোস্টারটা রেডি আছে, এখন শুধু ভিডিওটা শ্যুট করার অপেক্ষা। ভিডিওটা শ্যুট হইলে তখন মনে করেন ওটা আপলোড দিয়ে দিব, দেখি ওটা কীরকম ভিউ হয়। এটা তো মোটামুটি ভালোই ভিউ হয়েছে দেখলাম, এখন ওইটা দেখার পালা, ওইটাও মনে হয় মোটামুটি ভালোই ভিউ হবে, যেহেতু এর আগে অডিয়েন্সগুলো এখন আছে। আবার কিছুদিন আগে একটা ভিডিও ছাড়লাম, ওটা প্রায় সিক্স মিলিয়নের কাছাকাছি ভিউ হয়েছে, মানে ষাট লাখ এরকমই ভিউ হইতাছে পেজে। কিন্তু আরও ভালো ভালো ভিডিও করতে হবে, তাহলে আরও ভালো ভালো মনে করেন ভিউ নিয়ে আসা যাবে। ঠিক আছে, তো সেটাই আমরা চেষ্টা করতেছি, আমাদের যে টিম আছে পুরো টিমটা মিলাই কিন্তু আমরা চেষ্টা করতেছি ভালো ভালো ভিডিও আনার জন্য। তো এই যে যে বস ভিডিওটা দেখছিলেন, তো এই ভিডিওটার দ্বিতীয় যেটা বস টু, ওই ভিডিওটা আমরা কপি করব, ওটাও মনে করেন নায়ক জিতের ভিডিওই, ওটাও কপি করব। সাকিব আমার ফোন দিছিল, তারপরে জিৎ আছে আঙ্গুই জায়গার যে ইয়া নায়ক জিৎ না, ও হইলো ক্যামেরাম্যান জিৎ, ও এগুলা নিয়ে খুব ঘাটাঘাটি করে। তো বলছে যে ভাই ভিউ অনেক ভালো হয়েছে, তো আমরা বস টু যে ভিডিওটা আছে ওটা একদম রিয়েলভাবে কপি করব, কোনো ভিডিও কাটবো না, কোনো এডিট করবো না, কিচ্ছু না, সরাসরি একদম ভিডিও করা হবে, ঠিক আছে। সো সেটা দিয়ে আমরা মনে করেন ওইটা করতেছি, ঠিক আছে। ভিডিওটা খুব তাড়াতাড়ি আসতেছে বস টু, তো সবাই দেখবেন, যেমন সবাই বস ওয়ান দেখছেন বস টুটাও দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ঠিক আছে, লাইভটা বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।